কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি এই অবেলা একই সামনে রেখে কিছু কথা রাখবো সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত এই পর্যন্ত যা শুনলাম আর সামনে যা শুনবো আল্লাহ যেন সাধ্য অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করেন সাথে সাথে ছোট একটা অনুরোধ থাকবে কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শোনা যায় তত বেশি আমি উপকৃত হব অর্থাৎ আল্লাহর রহমত আমার উপরে তত বেশি হবে দ্বিতীয় হল পরিবেশটাকে যত নির্জুম বানানো যায় আওয়াজহীন তাইলে আল্লাহর রহমতের বৃষ্টি আমাদের উপরে বর্ষিত হবে কোরআন আমাদেরকে এটাই শেখায় যদিও ভাগ্য খোলা দিছিলেন আল্লাহ কিন্তু একটা বাংলায় প্রবাদ বাক্য আছে সবার কপালে বলে সবকিছু শোভা পায় না মনে হয় প্রবাদ বাক্যটা বুঝছেন কি বোঝেন না জানি না সবার কপালে বলে সব কিছু শোভা পায় না আল্লাহ আমাদের ভাগ্য খোলা দিছিলেন কিন্তু মনে হয় না আমাদের কপালে শোভা পাইছে বলে ভাগ্য খুললেন কি দ্বারা সবচেয়ে বড় ভাগ্য খুলছেন আল্লাহ আমাদের উন্মতে মোহাম্মদী বানানের দ্বারা এর চেয়ে বড় ভাগ্য মনে হয় না আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দিছেন যদি এর চেয়ে বড় কপাল দিতেন তাহলে মুসা সালাম তৌরাত কিতাব যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া লেখলেন বিয়াদি আল্লাহ কুদরতি হাতে তৌরাদ লেখছেন ওটাকে সরায়া দিয়া বলতেন না ফতারা দত্তৌরাত উনি তওরাত কিতাবকে সরায়া দিছেন বাদায় হ্যাঁ লেখা আছে রেফারেন্স দেখলে দেখা নিতে পারেন ফাজ দত্তৌরাতি মিন উম্মতি মোহাম্মদ আমাকে উম্মতে মুহাম্মদি বানায় দেন তা আল্লাহ বলছে সম্ভব না সাবাকতা মিন হুম তুমি অনেক আগে চলে আসছো এরা অনেক পরে আসবে তোমাকে ওনাদের সাথে মিলাই তো মিলাই কি করে তো বলছে ফারি আমাকে একটু এই উম্মত দেখায় দেন আল্লাহ বলছে এটাও সম্ভব না কেননা শোকে যে রাখার জিনিস বাহির করি তো করি কি করে সময় মতো বাহির করব এখন বাহির করি কি করে তো মুসা আল্লাহ ইসলাম বলছে আসমি এনি সা একটু আওয়াজ শুনে দেন তো আল্লাহ আমাদেরকে ডাক দিছিলেন ইয়া উম্মাতা মুহাম্মদ ডাক দিতে দেরি আমরা সাড়া দিতে দেরি করি নাই আর আমাদের সারার শব্দটা দুনিয়ার জানা ছিল না আমরাই প্রথম দুনিয়াকে এই শব্দটা শেখাইছি এরকম সুন্দর শব্দ সৃষ্টির জানা ছিল না যেমন আল্লাহ যখন আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন আলাস্তু বিরব্বিকুম তো কোনো নবীদেরও জবাব জানা ছিল না যে কী জবাব দিব কি এখন তো আপনি বলবেন কোরআনে লেখা আছে বালা ঠিক না কিন্তু প্রথম যখন আল্লাহ জিজ্ঞাসা করছে কারো জানা ছিল না তো সর্বপ্রথম জিনিস দুনিয়াকে শিখাইছেন উনি হলো মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম উনি চিৎকার দিয়া উঠছেন বালা তারপরে পিছের দুনিয়া বইলা উঠছে বালা উনি শিখাইছেন এরম আমরাও দুনিয়াকে শিখাইছি আমাদের জবাব ছিল লব্বাইক আল্লাহ লব্বাইক ও সাদাইক আল্লাহ আমরা উপস্থিত এই জবাব কারও জানা ছিল না মুসাল ইসলামকে আল্লাহ জিজ্ঞাসা করছে কেমন শুনলা আওয়াজ মা সামি তো আহসানা মিনহু এত সুন্দর আওয়াজ কখনো শুনি নাই আর এত সুন্দর জবাব ডাকের সারা এই শব্দ কোনো দিন ভাবি নাই যে এরকম শব্দেও ডাক জবাব দেওয়া যায় লব্বাইক আল্লাহ হম্মা লব্বাইক আগেরটা বললে তো ওলামা মানবে না হয়তো ফেসবুকে লেখা শুরু করবে আগেরটা বললাম না আগেরটা বললে তো মনে হয় না সিলেটের ওলামা মানবে আর ইয়ংরা তো মানবেই না ফেসবুকে তালাশ করবে এই হাদিস আছে কিনা না পাইলে কইব এটা তো দুই নম্বর হ্যাঁ সেজন্য আগেরটা বললাম না তো বুঝাইতেছিলাম যে আল্লাহ ভাগ্য খুলছিলেন আমাদের ভাগ্য খুলছিলেন কিন্তু ওই যে বললাম না প্রবাদ বাক্য যে সবার কপালে সবকিছু শোভা পায় না আমাদের কপালও মনে হয় শোভা পায় নাই যদি পাইত তাহলে সবচেয়ে বড় কপাল উন্মতে মোহাম্মদী হওয়া যদি সবচেয়ে বড় কপাল হইতো ভাবতাম তাহলে যুবকদেরকে দেখলে আমার কান্না আসতো না এই বানিয়াচং এর নেটে দেখা চুল কাটে জিজ্ঞাস করে না নে সারা রাত্র নেটে ডিজাইন দেখে একশো টাকার চুল পাঁচশো টাকা আসে ঈদের সময় এক হাজার টাকা দিয়া কাটে ঘন্টা সিরিয়ালে বসে থাকে জিজ্ঞাসা করেন যুবকরা হয়তো আমার উপরে রাগ হয়ে যাবে ও যদি ভাবতো যে আমার কপাল সৃষ্টির ভিতরে সমস্ত মানব জাতির ভিতরে সবচেয়ে বড় হ্যাঁ দুনিয়া তো বিজ্ঞান তো বলছিল যে আমরা যেই সৌরজগতের যেই গ্রামটায় আমাদের দুনিয়া সবচেয়ে ছোট গ্রাম নাকি সৌরজগতের তারপরও এতটুকু বড় যদি কোনো একটা যান্ত্রিক জিনিস তৈরি করে বিজ্ঞান সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাবে তারপরও আমাদের গ্রামের এই মাথা থেকে ওই মাথায় যাইতে এক লক্ষ আলোক বৎসল লাগবে কিন্তু আমাদের কপালটা এর চেয়ে বড় এটারও তো সীমা আছে কিন্তু আমাদের কপালের কোনো সীমা এই দিক দিয়ে যে আমরা উন্নতে মোহাম্মদী হইতে পারছি যদি বিশ্বাস না হয় আমি কোরআনের একটা আয়াত দিতেছি কোরআনে একটা আয়াত আছে কুম হারাজ মিন ক্বাবুলু ওয়া ফি হাذا লিয়াকুনার রাসূলু শাহীদান আলাইকুম ফাতাকুনু শুহাদা আ'লান নাস সমগ্র উম্মতের উপরে কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করছেন আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী দিব এই উম্মদ দিবে উম্মতের যুবক দিবে এই উম্মতের নারী দিবে এই উম্মতের পুরুষ দিবে এই উম্মতের বাচ্চা বাচ্চা দিবে কেমতের দিন আমরা আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াবো আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত কেননা হিসাব কিতাবের দিন হবে কেস চালাবে করছেন তো চালাবে কি দিয়া সাক্ষী কোথায় পাবে তো আল্লাহ বসে উম্মতে মোহাম্মদী তোমরা আমার কেয়ামতের দিনের সাক্ষী তোমাদেরকে সাক্ষী হিসাবে নির্বাচিত করলাম এর চেয়ে বড় মর্যাদা কি আমরা আল্লাহর পক্ষে আল কেয়ামতের দিন সাক্ষী সমস্ত নবী রসুল উম্মতের উপরে আমরা সাক্ষী দিব এই জন্যই তো জালালউদ্দিন উদ্দিন সৈয়তি রহমতুল্লাহ লেখার জন্য সুযোগ পাইছেন যে সাক্ষী আর আসামি এক জায়গায় দাঁড়ায় না এটা কোনো বিধান না সমস্ত উম্মত কেয়ামতের মাঠে দাঁড়াবে এটা আমরা মানি কেননা সব আসামি কিন্তু আমরা কেয়ামতের মাঠে দাঁড়াবো না আমরা তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো পোড়া দেখেন কিতাব আমরা কেয়ামতের দিন আল্লাহর পাশে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড়াবো স্টেজে এর চেয়ে বড় কপাল কি হইতে পারে কিন্তু আফসোস তো এখানে কপাল তো বিশাল বড় যদি বড় না হইতো তাহলে মুসাআল ইসলাম কেন চোখের পানি জড়াইতেন চলেন আরেকটা দিয়া দেখি আপনাদের বিবেকের পর্দা খোলে কিনা তাইলে দানিয়াল আলহ ইসালাম কেন এই দোয়া করতেন যে আল্লাহ উম্মত হওয়ার তো সুযোগ নাই কিন্তু বড় চালাকির সাথে উনি একটা দোয়া করছেন আল্লাহ মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয় উম্মতে মোহাম্মদী যেদিন আসবে এদের হাতের মাধ্যমে হাতের ছোঁয়ায় আমাকে কাফন পড়ায়া যেন দাফন করা হয় আল্লাহ ওনার দোয়াকে কবুল করছেন আবু মুসা আশারি রাভি ইরাক যেদিন স্বাধীন হয় ওইদিন দিন সাহাবাই নিজের হাতের মাধ্যমে কাফন পড়ায়া ওনাকে দাফন করছেন আল্লাহ রসুল সুসংবাদ দিছিলেন সাতুফতাহ তুস্তার একদিন ইরাক স্বাধীন হবে ইরাকের ঐতিহাসিক নাম হইল তুস্তার মদিনার ঐতিহাসিক নাম যেরকম ইয়াসরাব ইরাকের ঐতিহাসিক নাম হইল তুস্তার আল্লাহর রসুল বলছে সাতুফতাহ তুস্তার একদিন তুস্তার স্বাধীন হবে সাজিদু ফিহি দানিয়াল আড়াই হাজার বৎসর উনি অপেক্ষা করছেন যদি আমাদের কপাল বড় না হইতো তাইলে আমাদের জন্য নবী কেন অপেক্ষা করত দানিয়ালকে চিনেন যাকে বলা হয় হেব্বুল্লাহ আল্লাহর ভালোবাসা আমাদের নবীজি যখন জন্ম নেয় এটা রবি চলতেছে এই জন্য বলতেছি নাইলে বলতাম না যেদিন জন্ম নেয় মাত্র মার পেটের থেকে বাহির হয়ে চাদরে রাখতে দেরি আর সেজদা করতে দেরি করেন নাই লম্বা সেজদার পরে উঠা বসছেন তা আত্মাহিয়াতের সুরতে আর আঙ্গুলি উঠা উপরে উঠা যেন কি পড়তেছিলেন। আম্মাজান বলতেছিল বেটা আমি বসতেছিলাম না আঙ্গুল উপরে উঠাইতে দেরি সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই এতটুকু আলোকিত হয়েছে যে আম্মাজান ঘরের কামরার বন্ধ কামরায় বৈশা পারস্য আর রুমের সম্রাটের বড় বড় উপস্থাপনা দেখতেছিলেন ছিলেন দিকে চেহারা ঘুরান তো পারস্য দেখতেছিলেন বাম দিকে ঘুরাইতেছিলেন ছিলেন তো রুমের সমস্ত কিছু দেখতেছিলেন একটু পরে শুয়া পড়ছেন আম্মা যান দৌড়ায় কোলে নিসেন ঘরের ছাদ ফাটা গেছে ভিতরে কুয়াশা ঢুকতে শুরু করছে আরবিতে যেটাকে গমাম বলে কুয়াশা ঢুকতে শুরু করছে কুয়াশা ঢুকতে শুরু করছে সারা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে তো উপর থেকে আওয়াজ আসছে গাইয়েবু হাদিফ তাড়াতাড়ি এই বাচ্চাকে গায়েব করো তুফু মশারিকাল মাগারি বাহা, সমগ্র জগৎ ঘুরে আনিয়া আসো হত্যা আলমাল খালকা বিস্মিহি নাতিহি ওয়া সুরতিহি সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চেহারায় চিনে নামে চিনে গুণে চিনে পর মুহূর্তে যেন কোনো সৃষ্টি না বলতে পারে যে আমি এই বন্ধুকে চিনি না এই শব্দ যেন কেউ না বলতে পারে ঘুরায় নিয়ে আসো এই সাথে সাথে আওয়াজ আসছে আর ইদু আলাই হিকুল্লা রুহানি এই কয়েক মিনিটের বাচ্চার সিনার ভিতরে বর্তে থাকো রুহানি জগতের সমস্ত জিনিস মিনাল চিন্নওয়াল ইংসিওয়াল মেলা ইকাতি মানুর জিন ইনসান ফেরেস্তা চতুষ্পদ প্রাণী এমনকি পাখির বালো গুণটা পর্যন্ত ঢুকাও তার উপরে বসে বিষ নবীর বিষ্টা গুণ ঢুকাও آتوه خلوك آدم معرفة شيش شجاعة نوح خلة إبراهيم لسان إسماعيل رضا إسحاق فصاحة صالح حكمة لوط بشرى يعقوب جمال يوسف صبر أيوب طاعة يونس جهاد يوشع صوت داود حب دانيال حب دانيال حب دانيال وقار إلياس ওই ইসলামের গুণ আড়াই হাজার বৎসর দানিয়াল অপেক্ষা করছেন আলাই ইসালাম শুধু এই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য কপালটা কত বড় আফসোস আমি যুবকদেরকে বুঝাইতে পারলাম না আফসোস আমি আমার জাতিকে বুঝাইতে পারলাম না কসম খোদার আমি ভিতর থেকে আফসোস নিয়ে বলতেছি মা বনদেরকে বুঝাইতে পারলাম না হায় আমি যদি জাতিকে বুঝাইতে পারতাম তাহলে মনে হয় যুবকের মাথার চুলের এই স্টাইল হতো না মা বনদের চলা এই ডং হতো না আমার জাতির এরকম অবস্থা হতো না যেই জাতিকে দাঁড়িয়ে দিছেন জান্নাতে যাওয়ার জন্য এই উম্মতকে দাড়ি দাঁড়িয়ে জান্নাতে যাওয়ার জন্য বিশ্বাস হয় না হুম আমার তো বিশ্বাস যার দাড়ি উঠছে সে সারা দিন দোয়া করা দরকার আল্লাহ একটা হইলো পাকায় দাও একটা হইল একটা হইলো আপনি বলবেন একটা পাকলে কি হবে একটা পাকলেই গুটি লাল গুটি লাল বোঝেন একটা পাকাইল পাকলেই খুলে যাবে কিতাবে পাওয়া যায় জলিল মারা যাওয়ার পরে স্বপ্নে দেখছে আর জিজ্ঞাসা করছে সাথীরা কি ব্যবহার করলো আল্লাহ দাড়ি দেখায় পার হয়ে গেছি দাড়ি হ্যাঁ বলছে পুরা ঘটনা খুলে বলো আল্লাহর সামনে যখন দাঁড়াইছি তো আল্লাহ জিজ্ঞাস করছে ওই বুইরা না কি কিনিয়ে আইস তো বলছি কিচ্ছু নিয়ে আসি নাই হাদিস মনে উঠছে তো বইলা দিছি কিচ্ছু আনি নাই পাকনা দাড়ি নিয়ে আসি আল্লাহ গেছেন চেইতা শুধু পাকনা দাড়ি বয়স হইল আশি বৎসর কেন চেতেন কেন আপনি কি জিবরিলকে বলেন নাই জিবরিল কি আমাদের নবীজিকে বলে নেয় নবীজি কি সাহাবাদেরকে বলে নাই। সাহাবা কি ওনার ছাত্রদেরকে বলে নাই। ওনারা কি আমাদেরকে বলে না ইয়াস্তাহিদি সই সাইব সৈয়াবাফিল ইসলাম আল্লাহ ওই দাড়ি পাকনা আলাকে দেখলে লজ্জা পায় যে ইসলামের ভিতরে দাড়িকে পাকায়া দিছে চাই সেই দাড়ি একটা হোক আপনি কি বলেন না এখন তো দেখতেছি উল্টা আপনি হয়ে যাইতেছেন এই হাদিস কি বলেন না তালা আইসা দিয়া বলতেছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ কইরা দিলাম যা যে উম্মতকে দাঁড়িয়ে দিচ্ছেন জান্নাতে যাওয়ার জন্য ওই উম্মতের হাজি কি করে রাখি করে আমাকে বুঝান হজ করে আয়সা কি করে রাখি করে ও মদী না দেখে কি করে এক করে আমার মাথায় তো ধরে না আমার যোগ বিহুকে মিলে না আমার ম্যাথমেটিক্সে মিলে না যে ও মদিনা দেখা কি করে দাঁড়িয়েছে ও মদিনা দেখলো মদিনাওয়ালাকে দেখলো আরে মদিনাওয়ালাকে না দেখলো মদিনাওয়ালা তো ওকে দেখছে রোজার সামনে দাঁড়াইলে তো মদিনাওয়ালা দেখে না দেখে না হায়া নবী তো মামা তুন তো না জানি না হোসাইন আহমদ মদানীকে চিনেন কি চিনেন না রহমতুল্লাহ আলহি সিলেটের মানুষ চিনেন উনি আঠারো বছর জান্নাতে হাদিস পড়াইছেন হায়াতুন নবী মামাতুন নবী নিয়ে ঝগড়া চলতেছিল একদিন সবর করছেন দুই দিন সবর করছেন তিন দিন করছেন চার দিন করছেন আর করতে পারেন নাই তর্ক বিতর্ক চলতেছিল জোশে আয়সা বলতেছে সব তর্ক রাখো রওজার দিকে দেখো ওনার জীবনীতে লেখা আছে রওজার দিকে যখন দেখছেন রওজার পর্দা সরা গেছে সবাই দেখতে ছিল পুরা মজমা আল্লাহর রসুল মজমার দিকে তাকায় আসেন আর মুস্কি মুস্কি হাসতেছে হায়াতে হুসাইন আমার মেদানিতে লেখা আছে আরে আমি না দেখছি রওজার পাশে দাঁড়ায় ও হাজি তুমি না দেখছো তোমার রসুল তো তোমাকে দেখছে তুমি দাড়ি শেপ করো কি করা মুসলমান দাড়ি কাটে কি কইরা যাকে দাড়ি দিলেন জান্নাতে যাওয়ার জন্য ও দাড়ি কাটে কি কইরা যার সব কিছু যার ভাগ্য এত বড় কপাল যার ও নবীর আদর্শ ছেড়া ও যুবক তোমাদের পায়ে হাত রাখি খোদার কসম তুমি নবীর আদর্শ ছেড়া গায়ের তরিকায় চুল কাটলা কি কইরা তুমি তো নবীর আদর্শে চুল কাটতে দুনিয়া যদি বলতো এইভাবে চুল কাটিস কেন বলে তুই আজকে বুঝবি না কালকে বুঝবি বলে কালকে কি বুঝবো বলে নবীর সাথে যখন দেখা হবে আমাতের মাঠে তো সবার আগে আমি হাত পাতবো যদি জিজ্ঞাসা করে হাত পাতিস কেন বলে সারা জীবন তো আপনার আদর্শে চুল কাটলাম কিছু দিবেন না আজকে তোমার তো হাত পাতার সুযোগ হতো তুমি নবীর আদর্শ ছাড়া অন্য আদর্শে চুল কাটো কি করে মাবুনরা নবীর আদর্শে ছাড়া অন্য আদর্শে চলে কি করা সকালেই তো আমি ফ্লাইটে আসলাম সাতটার ফ্লাইটে দেখলাম তো লন্ডনিরা আর আমেরিকারা কোন পোশাক পরে আসে আমার সাথেও তো দুই তিনজন আসে আমার সামনের ছিটেও তো এক লেডি বসা ছিল যদিও ইংলিশে ছিল কিন্তু মেয়ে তো সিলেটের সেই পোশাক পরে তো পরে কি করা যার জন্য আট জান্নাতের দরজা অপেক্ষা করতেছে ফলি তদখলিল জান্নাত এমিন আইগি আবোয়াবিল জান্নাত জান্নাতের আট দরজা যেই মহিলার জন্য অপেক্ষা করতেছে। আট দরজা যাকে ডাকবে যে কোনটা দিয়ে তুমি ঢোকবে তোমার পছন্দ মতো একটা দিয়ে ঢোকো যেটা দিয়ে তুমি ঢুকবে ওইটা দৈন্য হবে বাকি সাতটার উপরে যার কপাল এত বড় এই পোশাক পরে কি কোরা वो गेंजी पड़े की वो जींसर पैंट पड़े की